তুমি যা কিছু করছো মুখ দিয়ে, লজ্জাস্থান দিয়ে, এ হাত দিয়ে যা কিছু করছো, সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে যায় এই দুইটি অঙ্গের কারণে, আল ফামু ওয়াল ফারজ, মুখ এবং লজ্জাস্থানের কারণে। তোমার তুমি এখন ফেসবুকিং করছো, ইউটিউবিং করছো, তুমি ইমো চালাচ্ছ, তুমি যা ইচ্ছা তাই দেখছো, ভার্চুয়াল ভাইরাস দেখছো, তোমার কাছে মনে হবে পৃথিবীর কেউ আমাকে দেখছে না, কিন্তু লিখে রাখছেন কে? ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। প্রত্যেকের কৃতকর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গ্রীবালগ্নে সেট করেছেন। এখানে জোর যার মুল্লুক তার, ধরাকে সরাগেন করবেন, সবল হয়ে দুর্বলের উপর অত্যাচার করবেন, কোনো সুযোগ নাই। আল্লাহ সব কিছু লিখে রাখছেন। সেদিন আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। সেদিন আল্লাহ তাআলা বলবেন, তোমার আমলনামা পড়ার জন্য আজকে তুমি যথেষ্ট, তোমার আমলনামা আজকে তুমি পড়ো। অতএব কোনো কিছু লুকানোর সুযোগ নাই। আপনি আপনার কর্ম দিয়েই বড় হবেন। আপনি হচ্ছেন মর, অমর হচ্ছে আপনার কর্ম, যে কর্মের মাধ্যমে আপনাকে অমর করে রাখবে। আপনার দেহটা হচ্ছে মর, আপনি হচ্ছেন কর্মটা হচ্ছে অমর। এই কাজই আপনাকে বাঁচিয়ে রাখবে এবং কাজের মাধ্যমে আপনি আল্লাহর কাছে গিয়ে সমাদৃত হবেন। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। সেদিন আল্লাহ তাআলার সামনে যে আপনি উপস্থিত হবেন, আপনাকে যে প্রেজেন্ট করা হবে, আপনি কোন কর্ম করেছেন, আপনি কি ভালো করেছেন না খারাপ করেছেন, না এখানেরটা ওখানে, ওখানেরটা ওখানে লাগিয়েছেন, না অন্যের আইল ঠেলেছেন, লাইল ঠেলেছেন, না ফেসবুকে গিয়ে এক আলেমের মাথা কেটে অন্য আলেমদের মাথা বসিয়ে দিয়েছেন, কমেন্ট করেছেন আমি হচ্ছি এই হুজুরের মুরিদ, আমি হচ্ছি ওই হুজুরের অনুসারী, অন্য হুজুরকে আমি পছন্দ করি না, তাই ওখানে গিয়ে যা ইচ্ছা তাই লিখে লিখে রাখলাম, ওনাকে গালাগালি করলাম। মনে রাখবেন আমার ভাই, আমার এই নিমসার বলি, এই কাবিলা এলাকার লোক বলি, আপনারা ভালো করে জানেন, আপনার এই ফেসবুকের অ্যাকাউন্ট হচ্ছে আপনার পরিচায়ক। যুবকরা শুনতে পাচ্ছ? এই ফেসবুকের অ্যাকাউন্ট হচ্ছে তোমার পরিচায়ক। আজকে দেখো হাদি চলে গিয়েছে, সে চলে গিয়েছে, তার অ্যাকাউন্ট আছে না, ফেসবুক আছে না, আচ্ছা চাইলে কি সে ডিলিট করতে পারবে? তো তোমারও তো এরকম অ্যাকাউন্ট হয়তো বা আছে, আছে না? আজকে আমরা যে কেউ চলে যেতে পারি। আমরা পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। চলে যেতে হবে, যত ব্যাংকারি লুকিয়ে থাকি না কেন আমাদেরকে চলে যাওয়া লাগবে। All of us must die, there is no doubt in it. Everybody will have to taste what is death and none can escape from death. মৃত্যু থেকে কেউ পালিয়ে বেড়াতে পারবো না। আজকে আমার এই নিয়ে আলোচনা নয়, আমার আলোচনা ভিন্ন দিকে।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজের মাধ্যমে আমাদেরকে মূল্যায়ন করবেন। আমরা কাজের মাধ্যমেই আল্লাহর কাছে হয় সম্মানিত হব অথবা লাঞ্ছিত হব। আল্লাহ সবকিছু লিখে রাখবেন, সবকিছু লিখে রাখছেন। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। সেদিন আপনার আমলনামা আপনি পড়ার জন্য যথেষ্ট, লুকানোর সুযোগ নাই। তোমরা ফেসবুক দেখো, এটা করো সেটা করো, আজকে চলে যাবে, এটা তোমার সারা জীবন থাকবে, এটাই তোমার আমলনামা, এটাই তোমার পরিচয়। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুমি কোন কাজটা করো, কি বলো, কি চিন্তা করো, এটা লুফে নেওয়ার জন্যে, এটা লিখে রাখার জন্যে, এটা লিপিবদ্ধ করার জন্যে যুবকরা একটু মনোযোগ দিতে হবে। আমার সম্মানিত মুরব্বী বাবাজিরা, আপনি কি বলছেন, কি করছেন, এটা লিখে রাখার জন্যে, এটা লিপিবদ্ধ করার জন্যে, এটা রেকর্ড করার জন্যে সদা জাগ্রত প্রস্তুত প্রহরী নিয়োজিত করে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? লুকানোর সুযোগ আছে? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। একজন মহিষী নারী, একজন কালজয়ী নারী, তিনি যখন এই আয়াতটা পড়লেন, এই আয়াতটা পড়ার পর পৃথিবীতে তিনি যতদিন বেঁচে ছিলেন তিনি ততদিন কোরআনের আয়াত ছাড়া আর কোনো কথাই বলেন নাই। সুবহানাল্লাহ। বাড়িতে যায়া
সুবহানাল্লাহ।
আপনারা মনে বোঝেন নাই, একজন ভদ্র মহিলা, মহিষী নারী, যখন তিনি এই আয়াতটা পড়লেন, এই আয়াতটা পড়ার পর তিনি আর কখনো স্বাভাবিক কথা বলেন নাই। আপনাকে যদি আমি প্রশ্ন করি, এই ছেলে তোমার নাম কি, এখানে কেন আসছো, কি করছো, কোন ক্লাসে পড়ো, আপনি তো স্বাভাবিক উত্তর দিবেন, তাই না? কিন্তু উনি আর কখনো স্বাভাবিক উত্তর দেন নাই। যেটাই উত্তর দিতেন কালামুল্লাহ মাজিদ থেকে কোরআনের আয়াত দিয়ে দিতেন।
সুবহানাল্লাহ।
যখন তিনি দেখলেন, বললেন, আল্লাহ তাআলা বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি যেই চিন্তাটাই করো না কেন, তুমি যেই কথাই বলো না কেন, তুমি যেই কর্ম সম্পাদন করো না কেন, এটা লিখে রাখার জন্য সদা জাগ্রত প্রস্তুত প্রহরী আমি নিয়োজিত করে রেখেছি।
সুবহানাল্লাহ।
তাই আপনারা কি বুঝতে পেরেছেন আমার যুবকরা, আমার বাবাজিরা, আমার সম্মানিত মা বোন যারা আছেন, আপনার কর্মটা ইম্পর্টেন্ট, কাজটা ইম্পর্টেন্ট, ঠিক কিনা বলেন?
ঠিক।
কাজটা খুবই ইম্পর্টেন্ট। আমরা আমাদের আচার আচরণ সুন্দর করি না, আমরা বিনয়ী হতে পারি না। আরে ভাই, বিনয় হচ্ছে সবচেয়ে সুন্দর পোশাক। বিনয়ের চেয়ে সুন্দর পোশাক পৃথিবীতে আর কিছুই হতে পারে না। বিনয়ের চেয়ে সুন্দর পোশাক পৃথিবীতে আর কিছুই নাই। এ আমাদের বিনয়ের সবচেয়ে বড় ঘাটতি, কাজের বড় ঘাটতি। আমরা সময়টাকে কাজে লাগাই না, আমরা বিনয়ী হই না, আমরা পরিশ্রমী হই না, আমাদের শুদ্ধাচারিতা নাই, আমাদের আচার আচরণ সুন্দর না। সুনানে আবু দাউদের চমৎকার একটা হাদিস আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্যারান্টি দিয়েছেন, নিশ্চয়তা প্রদান করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন।
একজন মানুষ যিনি হকের উপর আছে, সত্যের উপর আছে, হকের উপর এবং সত্যের উপর থেকেও সে যখন ঝগড়াকে পরিহার করে, তর্ককে পরিহার করে, আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন ওই ব্যক্তিটাকে আমি জান্নাতের আঙিনা একটা বিশাল বড় অট্টালিকা নির্মাণ করে দেব।
সুবহানাল্লাহ।
একটা লোক মানুষকে হাসায়, just he is kidding, he is making a jokes, তিনি মানুষকে হাসায়। হাসাতে হলে সাধারণত মিথ্যার আশ্রয় নিতে হয়। আল্লাহ তাআলা এখানেও গ্যারান্টি দিয়েছেন, নিশ্চয়তা প্রদান করেছেন। আল্লাহ তাআলা এখানেও নিশ্চয়তা প্রদান করেছেন, যারা মানুষকে হাসায়, কৌতুক করে, কিন্তু মিথ্যাকে পরিহার করে, আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন তাকে আমি জান্নাতের মাঝখানে একটা বিশাল বড় অট্টালিকা নির্মাণ করে দেব। আর হাদিসের সমস্ত মনোযোগ আমার এইখানে। আল্লাহ তাআলা বলেছেন আঙ্গিনায়ও নয়, মাঝখানেও নয়, একেবারে পিক অফ the paradise, জান্নাতের সর্বোচ্চ জায়গায় আমি তাকে বিশাল বড় একটা অট্টালিকা নির্মাণ করে দেব ওই ব্যক্তিটিকে যিনি তার আচরণকে সুন্দর করতে পেরেছেন। বাবাজিরা, পৃথিবীতে যে যত সরল, কাল হাসরের দিন তার বিচারও সরল। পৃথিবীতে যে যত কমপ্লিকেটেড, কাল হাসরের দিন তার বিচারও তত বেশি সফিস্টিকেটেড হবে, কমপ্লিকেটেড হবে, কমপ্লেক্স হবে। সেদিন আজকে আপনি ধরাকে সরাজ্ঞান করেছেন, আপনি সবল হয়ে দুর্বলের উপর অত্যাচার করেছেন, আপনি জুলুম করেছেন, আপনি নির্যাতন করেছেন। মনে রাখবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যুই হবে না যতক্ষণ না পর্যন্ত ওই অন্যায় আচরণটি আপনার জীবদ্দশায় আপনার সাথে করা হয়। ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়া লা ইয়াতরুকু। আল্লাহ ছাড় দেন, জোরে বলেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়া লা ইয়াতরুকু ইন্নাহু লা ইউফলিহু যালিমুন। জালেমরা কখনো সফল হতে পারে না। তাই ভাই, আমাদের ভালো মানুষ হওয়া লাগবে, আমাদের বিনয়ী হওয়া লাগবে, আমাদের পরিশ্রমী হওয়া লাগবে। আমাদের টার্গেট আল্লাহর সন্তুষ্টিটা আগে ঠিক করতে হবে, যে আল্লাহ সন্তুষ্টির জন্যে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমাদের কর্মটা হওয়া উচিত। এতটুকু বুঝতে পেরেছেন যে আমাদের কাজটা খুব গুরুত্বপূর্ণ, কি কাজ করছি, কাজের হিসাব হবে, সবকিছু রেকর্ড হবে। মনে আছে তো? কয়েকটা আয়াত দিয়ে আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি। কাজটা হচ্ছে ইম্পর্টেন্ট। আসলে বাবাজিরা, জীবনের সবচেয়ে বড় বাস্তবতা হলো জীবন একটাই, পৃথিবী হলো তার কর্মক্ষেত্র। সময় এবং কাজের যোগফল হচ্ছে জীবন। একটা মানুষের জৈবিক মৃত্যুর পর সে বেঁচে থাকে তার কাজের মাধ্যমে, সে বেঁচে থাকে বেসিক্যালি তার কাজের মাধ্যমে। যদি আপনি ভালো হন, আপনি মারা গেলে মানুষ কাঁদবে, আপনার জন্য দোয়া করবে। আর যদি আপনি বদ হন, আপনি যদি খারাপ কাজ করেন, আপনি চলে যাওয়ার পরে মানুষ বলবে আলহামদুলিল্লাহ।
ঠিক কিনা বলেন? কত মানুষ মারা গিয়েছে, কত মানুষ মারা গিয়েছে, মানুষ কাঁদে এখনো, তাদের জন্য দোয়া করে। আবার কত মানুষ মারা গিয়েছে, পালিয়ে গিয়েছে, তাদের জন্য মানুষের অন্তরে এতটুকু মায়া দয়া নাই। কত মানুষের জন্য মানুষ তাহাজ্জুদে পরেও অভিশাপ দেয়, বদদোয়া দেয়, ঠিক কিনা বলেন? ধ্বংস হওয়ার জন্যে মনে রাখবেন, ধ্বংস হওয়ার জন্যে মানুষের অভিশাপ প্রয়োজন হয় না, শুধুমাত্র একটা দীর্ঘ শ্বাসই যথেষ্ট। তোমাদের কাজটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যুবক, এই যে যুবক, মনে রাখবে, মানুষ তোমাকে নয়, তোমার অবস্থানকে ভালোবাসে, তোমার পরিচয়কে ভালোবাসে, তুমি প্রতিষ্ঠিত হয়েছো কিনা এটাকে পছন্দ করে, ঠিক কিনা বলো? সর্বোপরি তুমি ভোটার হয়েছো কিনা মানুষ এটা পছন্দ করে। তুমি যদি তোমার নিজের পরিচয় সৃষ্টি না করতে পারো, মানুষ তোমাকে পছন্দ করবে না। Sorry to say, don't take this otherwise. Let's say তুমি ভালো মানুষ হতে পারো নাই, বিনয়ী মানুষ হতে পারো নাই, পরিশ্রমী হতে পারো নাই, নিজের পরিচয় সৃষ্টি করতে পারো নাই, নিজের আইডেন্টিটি ক্রাইসিসে তুমি ভুগছ, কিছুদিন পরে তোমার বাবা মাও তোমাকে পছন্দ করবে না। তুমি যদি বাবা মায়ের ঘাড়ের উপর বসে থাকো, পড়াশোনা করো না, শুধু আড্ডা মারো, মোবাইল ফেসবুকিং করো, স্মার্টফোনে ভার্চুয়াল ভাইরাসে তুমি এডিক্টেড হয়ে আছো, কোনো কামাই রুজি করছো না, পড়াশোনা করছো না, আমল আখলাক করছো না, তোমার বাবা মা পছন্দ করবে? শুধু তাই নয়, আমি মা বোনদের প্রতি সম্মান রেখেই বলছি, যে মেয়েটা তোমার জীবনে আসবে, সবচেয়ে অযোগ্য যে মেয়েটা তোমার জীবনে আসবে, সে কমসে কম দৈনিক দশ বার তোমাকে কথা শোনাবে যে আমি সকিনা দেখেই তোমার ঘর সংসার করছি, ঠিক কিনা বলো? আবার তুমিও বদ, যে সকিনার কাছে যাবা, অথবা ওই মেয়েও যদি ভালো না হয়, অথবা তুমি যদি ভালো না হও, তুমি ওই মেয়েটাকে দশ বার কথা শোনাবা, যদিও তুমি সবচেয়ে অযোগ্য, তাও বলবা আমি দেখেই তোমার ঘর করছি। তাই বলছি ভাই, জীবন বদলে যায় সময়ের সাথে, সময় বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলে না আপনজনের সাথে, তবে মাঝে মাঝে কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে, ঠিক কিনা বলো? আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়, চাইলেও তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা, চাইলেও তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্ট মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়, আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়, ঠিক কিনা বলো? তাই ভাই নিজের পরিচয় সৃষ্টি করতে হবে। জীবন বদলে যায় সময়ের সাথে, সময় বদলে যায় সম্পর্কের সাথে, কিন্তু মাঝে মাঝে কিছু আপনজন বদলে যান সময়ের সাথে। তাই আমার ইয়াং তরুণরা, জেনারেশন জুমাররা, জেন জিরা মনে রাখবে, আগে তোমার নিজের পরিচয় তৈরি করতে হবে। তোমার উপর যে অ্যাসাইন ডিউটি, তোমার উপর এই মুহূর্তে ফরজ অ্যাসাইন ডিউটি হচ্ছে তোমার উপর যে অর্পিত দায়িত্ব তার যথাযথ পালন করা। আর মনে রাখবে, নিজের উপর অর্পিত দায়িত্ব যথাযথ পালন করার নামই হচ্ছে স্বদেশ প্রেম, ঠিক কিনা বলেন? একজন পড়াশোনা করছো, তোমার অনলি কাজ হচ্ছে পড়াশোনা করা, অথবা তুমি কাজে ঢুকে গেছো, কাজে মনোযোগ দেয়াই হচ্ছে, সততার সাথে কাজে মনোযোগ দেয়াই হচ্ছে তোমার অন্যতম দেশপ্রেম। যার উপর যেই কাজ অর্পিত আছে ওই কাজটি প্রপারলি করার নামই হচ্ছে স্বদেশ প্রেম। অনেকে মনে করতে পারো, আজকে আমি নাম না বললাম, খাওয়ার সময় কয়েকজনের সাথে কথা বললাম, তিনারা বলছিলেন they are suffering from a lot of thinking, they are thinking a lot of thinking, মানে তারা এমন কিছু সমস্যায় ভুগছে, তারা অনেক ধরনের জটিলতায় ভুগছে, অনেকের ইনকাম নাই, অনেকের রিজিকের ঘাটতি, অনেকের ঋণগ্রস্ত। আসলে ভাই মনে রাখতে হবে, কোনো ব্যর্থতাই ব্যর্থতা নয় যদি না তা কাউকে মানসিকভাবে পরাস্ত করে, ঠিক কিনা? কোনো প্রতিবন্ধিতাই প্রতিবন্ধকতা নয় যদি না তা কাউকে মানসিকভাবে হেয় প্রতিপন্ন করে। মানুষ প্রথমে হেরে যায় নিজের কাছে, ঠিক কিনা বলেন? আপনি যদি আত্মবিশ্বাসী হন, আপনি যদি পরিশ্রমী হন, আপনি যদি স্টিকি ওয়েতে লেগে থাকতে পারেন, আপনি যদি বিশ্বাসের আলোকে পরিশ্রম করতে পারেন, তবে আপনার পক্ষে সম্ভব ভালো কিছু করা, সফল কিছু হওয়া, ঠিক কিনা বলেন? গত কয়েকদিন আগে দেখলাম সাত মাসের এক অন্তঃসত্ত্বা, সাত মাসের এক অন্তঃসত্ত্বা মহিলা, সে দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে। এই যে আমরা অনেকেই জানি হিমালয়, হিমালয় নাম তো শুনেছি তাই না? কোথায় এটা? নেপালে। এই হিমালয়ের চূড়ায় যিনি উঠেছেন, আমি শুনে আশ্চর্য হলাম, তিনি নাকি ক্রাচে, এই ক্রেচে ভর করে হিমালয়ের উপরে উঠেছেন। ব্রজেন দাস নামে একজন, যার হাতও নাই পাও নাই, তিনি ইংলিশ চ্যানেল পাড়ি জমিয়েছেন, যার আসলে দৈহিক কোনো সক্ষমতা নাই। আসলে your disability is much more stronger than your ability. আপনার অ্যাবিলিটির চেয়েও আপনার ডিসএবিলিটি স্ট্রঙ্গার, যদি বিশ্বাসের আলোকে পরিশ্রম করতে পারেন, যদি লেগে থাকতে পারেন। মনে রাখবেন, জীবনটা হলো বারবার শুরু করার নাম। কি? জীবনটা হলো বারবার শুরু করার নাম। যেখানে পড়ে যাবে, যে মাটিতে পড়ে যাবে, সে মাটিতে ভর দিয়েই উঠে দাঁড়াতে হবে। যে মাটিতে পড়ে যাবে সে মাটিতে কামড় দিয়েই উঠে দাঁড়াতে হবে। জীবনটা হচ্ছে বারবার শুরু করার নাম।
Life can be started from any place, anywhere, any time, and you will have to start your life from the very beginning. জীবনটা যে কোনো স্থান থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো সময় থেকে তোমার জীবন শুরু করতে হবে। জীবনটা হচ্ছে বারবার শুরু করার নাম। Life is life is very colorful. Nobody will color your life. Nobody will color your life. You will have to decorate your life. You will have to adore your life. তোমার জীবনটাকে কেউ সাজিয়ে দিবে না। জীবনটা পুষ্পসজ্জা নয়। Life is not a bed of roses. জীবনটা হচ্ছে কণ্টক সজ্জা। তোমার জীবনটাকে তুমি সাজাতে হবে। পৃথিবীর কোনো মানুষ তোমার জীবন সাজাতে আসবে না। Sorry to say, ninety eight percent মানুষ, তুমি যদি মরে গিয়ে রাস্তায় পচে থাকো, তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না। আগে তোমাকে হাত বাড়াতে হবে, তবেই মানুষ তোমাকে টেনে তুলবে। ঠিক না যুবকরা? তাই নিজের পরিচয় সৃষ্টি করতে হবে, স্টিকি ওয়েতে লেগে থাকতে হবে। পৃথিবীর কোনো মানুষ সোনার চামচ নিয়ে জন্মায় নাই, তাকে পরিচয় সৃষ্টি করতে হয়। এ পৃথিবীতে যে যত সফল মানুষ, যে যত সফল মানুষ ছিল, গিয়ে দেখো তাদের খুব একটা পারিবারিক পরিচয় ছিল না। একটা সময় সেই তার পরিবারের পরিচয় সূচনা করেছে। আসলে ভাই, সফলতা আলাদিনের চেরাগ নয়, এটা হচ্ছে একটা প্রক্রিয়া, লেগে থাকতে হবে। বিশ্বাসের আলোকে যারাই লেগে থাকতে পারি, যারাই পড়াশোনা করতে পারি, যারাই পরিশ্রম করতে পারি, রক্ত যখন ঘাম হয়ে ঝরবে, সেই নোনা পানিতে উৎপন্ন হবে সাফল্যের বীজ। ঠিক কিনা? এপিজে আব্দুল কালাম কত চমৎকার করে বলেছেন, স্বপ্ন তাই নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, আসল স্বপ্ন হচ্ছে তাই যা বাস্তবায়নে মানুষকে ঘুমোতে দেয় না। মনে রাখবে আমার ইয়াং তরুণরা, আমার সম্মানিত বোনেরা এবং জেনারেশন জুমাররা, আল্লাহ তাআলা বলেছেন লাইসালিল ইনসানি ইল্লা মা সাআ। শর্টকাট কোনো মেথড নাই, তোমাকে পরিশ্রম করতে হবে। হয়নি মির্জা গালিব খুব চমৎকার করে বলেছেন। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে বাবাজিরা, আমার ইয়াং তরুণরা, যখন নর্মালি আমাদের কাপড় ভিজে যায় তখন আমরা কি করি? কাপড় বদলাই, ঠিক কি না? একটা মানুষ যখন ঘামে ভিজে যায় তখন সে তার ভাগ্যকে পরিবর্তন করে, আর একটা মানুষ যখন রক্তে ভিজে যায় তখন সে ইতিহাস তৈরি করে, ঠিক কিনা বলে? মির্জা গালিব কত সুন্দর করে বলেছেন, when a drop of water falls in the river, it becomes the river. When a deed is done well, it becomes the future. যুবক, এই যে এখানে generation Gen Z, look at me, কথা বোঝা যাচ্ছে? When a drop of water falls in the river, it becomes the river. ছোট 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 কণা কণা পানি পড়ে না, এই যে শিশির কণা পড়ে না, এই পড়তে পড়তে খাল বিল নদী নালা তৈরি হয়। When a deed is done well, it becomes the future. যখন কাজটাকে কেউ যথার্থ পালন করে, মনোযোগ দিয়ে পালন করে, you will become the part of history, সেই ইতিহাসের অংশ হয়ে যায়। তাই নিজের উপর যে অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব যেন আমরা যথাযথ পালন করতে পারি, তবেই আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কিছু করবেন, আমাদেরকে নিরাপদে রাখবেন। Ernest Hemingway the Old Man and the Sea নামক একটি তার উপন্যাস আছে, সেখানে চমৎকার করে তিনি একটা কোটেশন উল্লেখ করেছেন। এটা আমি সবসময় বলে থাকি, আমাকে এখনো অ্যাট্রাক্ট করে। কত চমৎকার করে তিনি বলেছেন, a man can be destroyed but not defeated. A man can be destroyed but not defeated. তিনি বলেছেন, আপনি চাইলে কোনো মানুষকে মেরে ছাতু বানিয়ে ফেলতে পারেন, কিন্তু একটা মানুষ যখন বিশ্বাসে অনড় হয়, সে যখন স্টিকি হইতে পরিশ্রম করে, সে যখন ভাবনায় অপরাজিত হয়, তাকে কখনো দমন করা যায় না। ঠিক কিনা বলেন? তাকে কখনো দমন করা যায় না, তাকে দমিয়ে রাখা যায় না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। একটা মানুষ যখন পরিশ্রম করতে চায়, সৎ পথে আসতে চায়, ভালো কাজ করতে চায়, দেশের সেবা করতে চায়, সত্যিকার অর্থেই ট্রুলি মানুষকে সেবা করতে চায়, আল্লাহ তাআলা তাকে কবুল করেন। সে যখন ইসলামের আলোকে আল্লাহকে বিশ্বাস করেন, রাসূলকে বিশ্বাস করেন, মনের মধ্যে মানবিকতা তিনি লালন করেন এবং মানুষের জন্য কল্যাণ করতে চান, আল্লাহ তাআলা তাকে সেই সুযোগ করে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লামা মুশতাক ফয়েজি পীর সাহেব হুজুরের আগমন, লিল্লাহে তাকবীর। হুজুর চলে আসছেন। আমি খুব অল্প কথায় শেষ করে দিচ্ছি। আমি অল্প কয়েকটি পয়েন্টে আমি আমার আলোচনার জবনিকা টানছি। আশা করছি আমরা যদি এই কথাগুলো মনে রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আপনাদের মনোযোগ আছে? আছে। লিল্লাহে তাকবীর, তাকবীর। এই যুবকরা, আল্লামা ইকবাল কত চমৎকার করে বলেছেন, ঝরা পাতা ঝড় দেখে তুমি ভয় পেও না, এই ঝড় এসেছে তোমাকে কল্যাণের বারতা নিয়ে মাটি থেকে উপরে তোলার জন্য। ঠিক কিনা বলো? কোনো ব্যর্থতাই ব্যর্থতা নয় যদি না তা কাউকে মানসিকভাবে পরাস্ত করে। ঠিক কিনা বলো? একটা মানুষ যখন স্টিকি হইতে লেগে থাকতে পারে, পরিশ্রম করতে পারে, সে যখন তার যখন রক্ত যখন ঘাম হয়ে ঝরে, সেই নোনা পানিতে উৎপন্ন হয় সাফল্যের বীজ। ঠিক কিনা বলো? আরেকটা বিষয় মনে রাখবে,
আমি বমু, হুজুর আছে।
মাশাআল্লাহ, আমার দুই সামনে, আমার দুই পাশে দুই প্রধান মেহমান। আমি তো এই গরমে আরো বেশি উত্তাপ হয়ে যাই। আমি দুই মিনিট কথা বলে আমি আমার আলোচনার জমনিকা টানছি। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানুষকে খুবই কনস্ট্রাকটিভ ওয়েতে গঠন করেছেন, খুবই সৌন্দর্য দিয়ে তৈরি করেছেন, ঠিক কি না? অন্য আরেক আয়াতে বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ তাআলা মানুষকে কষ্ট এবং পরিশ্রম সহিষ্ণু করে তৈরি করেছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ মানুষকে সাধ্যের অতিরিক্ত ভার চাপিয়ে দেন নাই। তাই ভাই মনে রাখবে, তুমি যা যা লোড নিতে পারো তাই তোমাকে পরীক্ষা করা হয়। তুমি লেগে থাকো, তুমি পরিশ্রম করো, তবেই দেখো আল্লাহ তাআলা যেমন তোমাকে সফলতা দান করবেন, তোমাকে সাহায্য করবেন, তুমি বড় কিছু হতে পারবে। আর ফাইনালি শুধু একটা কথা বলে আমি শেষ করছি, কখনো হতাশাগ্রস্ত হও না, হীনমন্যতায় ভোগো না। আশেপাশে মানুষ মানুষ কি বলল এটা মনোযোগ দেওয়ার দরকার নাই। কবি নজরুল কত চমৎকার করে বলেছেন, বিশ্বাস ও আশা নাই যার, যেও না তার কাছে, নড়াচড়া করে তবুও সে মরা, জ্যান্ত সে মরিয়াছে। ঠিক না বলো? কখনো অবিশ্বাসী হবে না। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু ওয়াবাশশিরু ওয়ালা তুনাফিরু। আপনারা যারা আছেন মানুষকে কখনো হতাশাগ্রস্ত করবেন না। আপনাদের ছেলে মেয়েদেরকে দোয়া করবেন, তাদেরকে কোনো অভিশাপ দিবেন না, বদ কথা বলে ডাকবেন না। যদি অভিশাপ দিতে হয়, খারাপ কথা বলতে হয়, সাহস করে বলবেন, যা আল্লাহ তোকে কাবা ঘরের ইমাম বানিয়ে দে। পারবেন না? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, সন্তানদেরকে চক্ষু চক্ষু শীতলকারী সন্তান হিসাবে কবুল করো। হে আল্লাহ, তাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন। তাই ভাই আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। Don't be sad, don't be disappointed, don't be frustrated, always rely on Allah. Allah is watching me, Allah is observing me. আল্লাহ আমাকে দেখছেন। মনে রাখবে, বড় কিছু করার জন্য আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীতে পাঠিয়েছে, ঠিক কিনা বলেন? তাই ভাই যে কথাগুলো বললাম, কথা বলার মাত্র শুরু হয়েছে। যেহেতু সম্মানিত মোহতারাম চলে আসছেন, তিনি আপনাদেরকে কোরআন হাদিস থেকে কথা শোনাবেন। আমাদের সম্মানিত এমপি প্রার্থী মহোদয় চলে আসছেন, তিনিও আপনাদেরকে কথা শুনবেন, কথা শোনাবেন। আসলে আমরা সবার জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করি। আমরা কোনো দল বুঝি না, আমরা একজন সত্যিকার অর্থেই ট্রুলি একজন লিডার চাই। A leader is someone who shows the way, who knows the way, at the same time who goes the way. একজন লিডার তো তিনি যিনি একটা পথ সম্পর্কে ভালো ধারণা রাখেন এবং সেই পথ ধরে, সেই পথ দেখিয়ে একজন তার যে অনুসারী তাকে ধরে ধরে পথ দেখিয়ে নিয়ে যাবেন এবং ফাইনালি তার অনুসারীদেরকে এমনভাবে যোগ্যতা তৈরি করবেন যেন নিজেই তাদেরকে এই চেয়ারে বসার উপযুক্ত হিসাবে তৈরি করতে পারেন, ঠিক কিনা বলেন? আমরা চাই একজন মানবিক মানুষ, সত্যিকার অর্থে একটা আন্তরিক মানুষ, যাদের মধ্যে এটা আছে আল্লাহ তাআলা তাদেরকে যেন কবুল করেন। যে কথাগুলো বললাম এই কথাগুলোর জন্য আমি আমল করতে পারি এমন কোনো কথা বলি নাই যে কথা আমি বিশ্বাস করি না, যে কথা আমি পালন করার চেষ্টা করি না। আজকে যে কথাগুলো বললাম শুধুমাত্র সম্মানিত বাবাজিরা যারা আছেন, পর্দার অন্ত আড়ালে আমার সম্মানিত মা বোন যারা আছেন এবং যুবক তরুণ যারা আছেন, যারাই আমাদের দেশটাকে আসলে বারবার এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা যদি জেগে ওঠে, জেগে উঠবে আমার সোনার বাংলাদেশ। তারা যদি পথ হারায়, পথ হারাবে আমাদের লাল সবুজের সোনার বাংলাদেশ। ঠিক কিনা বলো? তো আল্লাহ যেন এই কথাগুলোকে কবুল করেন। আমার এই সোনার বাংলাদেশ, বিশেষ করে কুমিল্লার মানুষ খুব ভালো মানুষ, আন্তরিক মানুষ। এদেশের আল্লাহ যেন মাঠে, জমিনে, ঘাটে, পানিতে, ফসলে, গাছে বরকত দেয়। সবাই বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।